প্রায় শোনা যায়, আমি দেখেছি, নিজের কানে শুনেছি, আত্মীয় স্বজনের মধ্যেও, যখন আমি কিশোর ছিলাম, যখন আমি শিশু ছিলাম, এমনকি যখন আমি বড় হয়েছি তখনও দেখেছি, এই বাবা মায়েরা নিজের প্রিয় সন্তানকে হারামজাদা বলতেছে। ওয়াল ইয়াযু বিল্লাহ, এটা কি জায়েজ? আপনি জানেন এই কথাটার অর্থটা কি? বদমাইশ বলতেছে, কুকুরের বাচ্চা বলতেছে, শুয়োরের বাচ্চা বলতেছে। ওয়াল ইয়াযু বিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা, পানাহ চাই। জায়েজ নাই এই কথা বলা, বাবার জন্যও জায়েজ নাই, মায়ের জন্য জায়েজ নাই। কোনো গালি দিতে আপনারা পারবেন না। ওকে সম্মান করতে হবে, সে মানুষ। আপনার ঔরসজাত বলে তাকে যাতা করবেন, আপনি তার মালিক নন। আমাদের সবার মালিক কে? আল্লাহ। অতএব বিষয়টা আমাদের মনে রাখতে হবে, আপনার সন্তানকে, আপনার হাউস হোল্ডের মধ্যে আরও যারা আছেন, আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে, আপনার ভাইকে, আপনার বোনকে, আপনার বাবাকে, আপনার বোনকে, কাউকে অসম্মান করতে পারবেন না।